আমরা দেখতে পাচ্ছি একটা অনেকটা বন টাইপের, আমরা আসলে জানি না এটা কি বন। তোমরা যারা জানো সেটা জাস্ট কমেন্টে জানাবে যে এটা আসলে কি। আমরা একটু ভিতরে যাওয়ার ট্রাই করি, দেখি যে ওইদিকে আসলে কি কি হচ্ছে বা কেমন। ভাই এটা তো পুরো একেবারে বন মনে হচ্ছে, নির্জন, মানুষজন নেই, মনে হচ্ছে অ্যামাজন টাইপের।
Hello Jahangirnagar,
Jahangirnagar, আজকে আমরা তোমাদেরকে নিয়ে যাব জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। তো আমার সাথে আজকে এসেছে রিপন, আমার বন্ধু। আমরা দুইজনেই আজকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিটা একটু ঘুরে ঘুরে দেখব। চলো।
and let's explore this university. Let's go.
Jahangirnagar বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার সাথে তোমরা যেই মসজিদটি দেখতে পাবা, এটাই হচ্ছে জাহাঙ্গীরনগরের কেন্দ্রীয় মসজিদ। এখন আমরা জাহাঙ্গীরনগর কেন্দ্রীয় মসজিদের এই দিকে আসছি। চলো আমরা ভিতরে যাব, পুরো এরিয়াটা তোমাদের কাভার করার ট্রাই করব। আমরা এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে চলে আসছি, আমরা ভিতরের দিকটাতে যাচ্ছি। আর এইদিকে যে মাঠটা সেটা হচ্ছে জাহাঙ্গীরনগরের যে সেন্ট্রাল ফিল্ড সেটা। আমার সাথে আসছে রিপন, আমরা দুজনে এখন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ঘুরতেছি। আর রিপন, তুমি কিছু বলো আসলে।
হ্যাঁ, সো আমরা এই মুহূর্তে আছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। অ্যান্ড then আমি জানতাম যে এটা অ্যাকচুয়ালি খুবই সুন্দর একটা ইউনিভার্সিটি, যে কুইন অফ বিউটি, সবাই বলে যে এটা রূপের রানী, and actually it's true, actually it's true. So এই মুহূর্তে আছে যে এটা মেবি সেন্ট্রাল ফিল্ড, এদিকে একটু দেখা। অ্যান্ড হ্যাঁ, সো এটা হচ্ছে সেন্ট্রাল ফিল্ড, অ্যান্ড সেন্ট্রাল ফিল্ডটা মোটামুটি অনেক সুন্দরই লাগছে এখন স্টিল। অ্যান্ড আমরা এখন এই জায়গাটা যেটাতে আছি সেটা হচ্ছে যে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কর্পস, অর্থাৎ BNCC। তো এখানে জায়গাটা সত্যি অনেক সুন্দর।
আর এখানে আরেকটা বিষয় দেখতেছি, সেটা হচ্ছে শারীরিক শিক্ষা বিভাগ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি।
ইউনিভার্সিটি দুটো একই সাথে, একই সাথে। সো
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সেন্ট্রাল ফিল্ড। চল আমরা ওই দিকটা একটু দেখে আসি, ওইদিকের অবস্থাটা কি।
আগে সেন্ট্রাল
ওইদিকে তো যাবোই অবশ্যই। আমরা এখন তোমাদেরকে নিয়ে যাব কেন্দ্রীয় যে শহীদ মিনার সেদিকে। আর এখানে একটা ভাস্কর্য পড়বে, এটা মনে হয় অমর একুশে ভাস্কর্য।
আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসলে তোমরা প্রথমেই গেট দিয়ে আসার শুরুতেই তোমরা এই ভাস্কর্যটি দেখতে পাবা, সেটা হচ্ছে অমর একুশে ভাস্কর্য। রিপন সামনের দিকে আয়। এখন আমরা তোমাদেরকে নিয়ে যাচ্ছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে সেন্ট্রাল শহীদ মিনার, সেখানে নিয়ে যাব। আর
অ্যান্ড আমি কিছু অ্যাড করি, এটা স্পেশালি মেবি আমি যতদূর জানি বাংলাদেশের সবচেয়ে উঁচু শহীদ মিনার, মেবি 71 ফুট। সো জাহাঙ্গীরনগরের মূল আকর্ষণ হচ্ছে এটা, সবাই মূলত এটা দেখতে আসে এন্ড স্পেশালি একটা ছবি তোলার জন্য এখানে আসে।
আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে কেন্দ্রীয় শহীদ মিনার ঠিক সামনে চলে আসছি। আর একটু পরেই আমি তোমাদের শহীদ মিনারটা পুরোটাই দেখাবো। আর বুঝতেই পারতেছো এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় শহীদ মিনার।
সবচেয়ে বড় শহীদ মিনার।
আর এখান থেকে কিন্তু একটা জিকে কোশ্চেন চলে আসে যে বাংলাদেশের সবচেয়ে বড় শহীদ মিনার আসলে কোথায়, সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে।
হ্যাঁ, কোনটা? এবং হ্যাঁ হ্যাঁ,
আর এখন আমরা সেই জায়গায় আছি। এটাই হচ্ছে সেই সবচেয়ে বড় যে শহীদ মিনার সেটা। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আসলে আসলে মানুষ এখানেই আসে প্রথম। আমার পিছনে যে শহীদ মিনার সেটাই হচ্ছে জাহাঙ্গীরনগরের কেন্দ্রীয় শহীদ মিনার। আমরা তোমাদের জাহাঙ্গীরনগর যে শহীদ মিনার ছিল সেটা দেখাই, এই সাইডে মুভ করলাম, এদিকে কি কি আছে সেটা দেখানোর ট্রাই করব। আর জাহাঙ্গীরনগরে কিন্তু অনেকগুলো গাছ, আর ক্যাম্পাসটা অনেক সুন্দর, দেখতে ভালোই লাগে।
হ্যাঁ, রাস্তাগুলো অ্যাকচুয়ালি পরিষ্কার সত্যি বলতে। এবং ওপাশে দেখা, ওপাশে দেখ, সুন্দর অনেক, মানে ন্যাচারাল যে অ্যাকচুয়াল এস্থেটিক বিউটিটা আসে, এটা অ্যাকচুয়ালি জাহাঙ্গীরনগর আসলে পাওয়া যায়। And absolutely it's true.
হ্যাঁ, আর ওইদিকে দেখাইলে আসলে রোদের কারণে ক্যামেরায় ভালো আসবে না, যার কারণে আমরা এদিক থেকে দেখাচ্ছি।
And I think specially rainy সিজনে এই রাস্তাগুলো মেবি অনেক সুন্দর দেখায়, কারণ তখন গাছের পাতাগুলো অ্যাকচুয়ালি মানে গ্রিন থাকে। আর এখন তো যেহেতু উইন্টার সিজন চলতেছে, তো গাছের পাতাগুলো তো শুকনো হয়ে গেছে। সো জাস্ট ইমাজিন যে এই রাস্তাটা ভেজা, একদম স্বচ্ছ সবুজ পাতা, তুমি এখান থেকে হাঁটতেছো। সো লিটারালি জাস্ট মানে সেই জাস্ট অসাম, যদি আমি কল্পনা করি, ইমাজিন করি,
আসলেই মানে আমাদের যে ঢাকা ইউনিভার্সিটি সেখানে আসলে এরকম ফিল পাওয়া যায় না।
এটা পাওয়া যায় না, অ্যাকচুয়ালি পাওয়া যায় না। কারণ হচ্ছে আমাদের এখানে সবাই ঢাবিতে সব আর্টিফিশিয়াল, সব বড় বড় বিল্ডিং, এসি ছাড়া কিছু নাই। সত্যি, এটা সত্যি, ঢাবিয়ান হলেও এটা সত্যি।
আর আমাদের ওইখানে যে আসলে প্রত্যেকদিন যে প্রোগ্রামগুলো লেগে থাকে, এদের এইদিকে আসলে একেবারে ঠান্ডা,
হ্যাঁ, স্পেশালি আমাদের টিএসসি তে তো মানে সব সময় একটা জটা লেগেই থাকে, এবং এটা নিয়ে আমাদের বুয়েটের সাথে অনলাইনে বহু ঝামেলা হইলো রিসেন্টলি, যদি এটা বলা উচিত না। বাট এখানে আসলে এই মানে যে একটা ক্রাউডি সিচুয়েশন, এটা অ্যাকচুয়ালি নাই। এখানে একদম সব শান্ত, কাম, অ্যাকচুয়ালি গ্রামের ফিল পাওয়া যায়।
মানে এখানে আসলে একটা আসলে গ্রামের ফিল পাওয়া যায়, যে মনে হয় যে আমরা গ্রামে কোথাও হাঁটতেছি।
হ্যাঁ হ্যাঁ, it's true.
এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগ। এখানে হচ্ছে যারা ফিজিক্স ডিপার্টমেন্টে পড়ে তাদের মেবি ক্লাস হয়। আমরা আসলে সব কিছু ভালোভাবে বলতে পারবো না, কারণ আমরা এই ইউনিভার্সিটির না, আমরা জাস্ট ঘুরতে আসছি, আর কোনো কিছু জেনে শুনে আসলে আসা হয়নি। আমরা যা চোখে দেখি তাই আসলে বলতেছি। যদি আমরা কিছু ভুল টুল বলে থাকি সেগুলোকে জাস্ট এমনি নিয়ে নিবে। এটাই হচ্ছে ফিজিক্স ডিপার্টমেন্ট। এখানে হচ্ছে যারা ফিজিক্সে পড়ে তাদের মেবি ক্লাস হয়।
অ্যান্ড then এটা হচ্ছে ফিজিক্স ডিপার্টমেন্ট। অ্যান্ড then ঠিক ও পাশে এই অপোজিট ডিরেকশনে যদি আমরা দেখি সেটা হচ্ছে কেমিস্ট্রি ডিপার্টমেন্ট।
কেমিস্ট্রি, আমরা এখন কেমিস্ট্রি ওইদিকে যাব।
অ্যান্ড then চলো ওটা তো দেখায় আসি। আপনারা দেখতে পাচ্ছেন একটা কিউট কাপল যাচ্ছে। ওয়াও, জাহাঙ্গীরনগরের প্রেম কাহিনী।
ভাই আসতে ওরা যদি শুনি।
ওদের ফ্রিতে মার্কেটিং করে দিচ্ছি, আমি তো এজ মার্কেটিং স্টুডেন্ট, সো আমার কাছে এটা মার্কেটিং করে দেয়া।
আমরা আজকে জাহাঙ্গীরনগরের যে পুরো ক্যাম্পাসটা সেটাকে তোমাদের দেখানোর চেষ্টা করব। যদিও জাহাঙ্গীরনগর অনেক বড় ক্যাম্পাস, সেটা হয়তো অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে। তারপর আমরা যতটুকু সম্ভব ততটুকুকে দেখানোর ট্রাই করব। আমরা এখন যাচ্ছি কেমিস্ট্রি ডিপার্টমেন্ট। এখানে মেবি কেমিস্ট্রি ক্লাস হয়, মানে দুইটা ডিপার্টমেন্ট দুই দিকে, একদিকে ফিজিক্স একদিকে কেমিস্ট্রি। আর এখানে এসে মানে আমাদের ইউনিভার্সিটির সাথে এটার একটা পার্থক্য আমরা খুঁজে পাচ্ছি, সেটা হচ্ছে এখানে একেবারে নীরব, কোলাহল মুক্ত যেটাকে বলে একেবারে। আমাদের ওইখানে যেমন প্রত্যেক দিন কিছু না কিছু, মানে আমরা যেখানে ক্লাস করি সেখানে তো সবসময় যে লেভেলের মানে গন্ডগোল হয় সেগুলো তো আমরা আসলে প্রত্যেক দিনই অভ্যস্ত। এটা হচ্ছে কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, Jahangirnagar University. আমরা তোমাদের ফিজিক্স ডিপার্টমেন্ট, কেমিস্ট্রি ডিপার্টমেন্ট এগুলো দেখাই। সামনের দিকে যাচ্ছি দেখি আর ওইদিকে কী কী আছে। আমরা পুরো ক্যাম্পাসটাই আজকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা মূলত এখানে ঘোরার জন্যই আসছি। আর আমি কখনো আসলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসা হয়নি, এইবারই ফার্স্ট টাইম আসছি। রিপন, তুই কি কখনো আসছিস আগে?
আমি আসছিলাম যখন আমার একটা ফ্রেন্ড এডমিশনে দিতে আসছিল জাবিতে, বাট আমি নিজে কখনো জাবিতে অ্যাপ্লাই করি নাই। সো ওই হিসাবে আসা হয়েছিল, বাট তখন আমি কিছু চিনতাম না অ্যান্ড আমি ঘুরিও নাই। জাস্ট ওই বিল্ডিংয়ের সামনে যেখানে ওর সিট পড়ছিল ওখানেই বসেছিলাম, আমি ঘুরিও নাই, একা একা কি ঘুরবো যেহেতু চিনি না। তো আজকে আসলাম, ফ্রেন্ড বললো যে চল ঘুরে আসি, দেন ওর সাথে আসা। And I am exploring this beautiful campus and it's really amazing.
আমরা এখন আসলে বুঝতেছি না যে আমরা কোন সাইডে যাব, সব দিকেই ভালোই লাগতেছে,
One kind of পথ হারানো প্রতীক,
মানে পথ হারা হয়ে গেছে যেটাকে বলে, সব দিকেই যে কোনো একদিকে যাচ্ছি আমরা।
যেদিকে যাচ্ছি সব মনে হচ্ছে যে একই টাইপের রাস্তা, কারণ সবগুলো রাস্তা এখানে নিট অ্যান্ড ক্লিন। সো এখানে আবর্জনা টাবর্জনা কিচ্ছু নাই, সবই একেবারে নিট অ্যান্ড ক্লিন অ্যান্ড সব রাস্তা অ্যাকচুয়ালি একই মনে হচ্ছে। সো যেহেতু কিছু চিনি না, সো রাস্তা যেদিকে যাচ্ছে আমরা ওইদিকেই যাচ্ছি। সো দেখা যাক কোন পর্যন্ত যাই, পথ হারানো প্রতীক।
ইয়েস,
এই পথ যদি না শেষ হয় আর কি, একটা গান আছে না, সো ওইটাই মনে হয়ে গেল আর কি এই মুহূর্তে। দেখি কই যাই।
আর আমরা এখন আসলে রাস্তা ধরেই যাচ্ছি, আর রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর। তোমরা পিছনে যে ভিউগুলো দেখতে পাচ্ছ সেটা কিন্তু বুঝতেই পারতেছো যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ক্যাম্পাসটা আসলে কতটা চিরসবুজ।
চিরসবুজ। অ্যান্ড then আমি জানি না অ্যাকচুয়ালি কি, বাট মেবি আজকে ক্যাম্পাসটা অফ, that's why আজকে রাস্তাঘাটে মানুষজন খুব একটা নাই। এন্ড আমাদের ভিডিও করতে সুবিধা হচ্ছে, না হয় আমরা কি মানে কেমন জানি একটা হেজিটেশন ফিল হতো।
আমার মনে হচ্ছে
বাট এটা হচ্ছে মেবি শেখ ওয়াজেদ মিয়া বিজ্ঞান গবেষণা, এটা দেখা যারা সায়েন্সে পড়তেছে তাদের জন্য কাজে লাগবে।
হ্যাঁ ওটা দেখাবো। এটা হচ্ছে শেখ ওয়াজেদ মিয়া বিজ্ঞান গবেষণা কেন্দ্র। চল ভিতরে। এটা হচ্ছে মেবি বাটারফ্লাই পার্ক। আমরা ভিতরের দিকে যাচ্ছি, দেখি ভিতরে কি আছে আসলে। আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে প্রচুর গাছপালা, চারিদিকে শুধু গাছপালাই দেখা যাচ্ছে। এই রাস্তা গেছে কোথায় সেটা তো বুঝতেছি না।
রাস্তা এখানে শেষ মনে হচ্ছে,
এটা মনে হচ্ছে এখানেই, ওইদিকে একটা পুকুর আছে। আমরা দেখতে পাচ্ছি একটা অনেকটা বন টাইপের, আমরা আসলে জানি না এটা কি বন। তোমরা যারা জানো সেটা জাস্ট কমেন্টে জানাবে যে এটা আসলে কি। আমরা একটু ভিতরে যাওয়ার ট্রাই করি, দেখি যে ওইদিকে আসলে কি হচ্ছে বা কেমন। ভাই এটা তো পুরো একেবারে বন মনে হচ্ছে, নির্জন, মানুষজন নেই, মনে হচ্ছে অ্যামাজন টাইপের।
পুরো
মানুষজন মনে হয় যায়, রাস্তা আছে ছোট, কিন্তু এখন আসলে মানুষজন আমরা দেখতেছি না। এদিকে সব জঙ্গল, মনে হচ্ছে পুরো জঙ্গল।
সবই জঙ্গল।
তো এই জঙ্গলটাতে এসে আসলে কেমন লাগলো?
এটা পুরো অ্যামাজনের একটা ফিল দিচ্ছে লিটারালি।
অ্যামাজনের না?
অ্যান্ড এটা মেবি এখানে স্টুডেন্টরাও আসে, কারণ রাস্তার দেখে মনে হচ্ছে এই রাস্তাটা ইউজ হয়।
হ্যাঁ, ইউজ হয়।
সো যারা I think যারা ফরেস্ট্রিতে পড়ে, এখানে তো আসলে অনেক মানে গাছপালা বেশি। সো যারা ফরেস্ট্রিতে পড়ে তারা মনে হয় কোনো রিসার্চ করে এরকম টাইপের। যেহেতু আমরা সায়েন্স ফ্যাকাল্টি, এখানে দুজনে আমরা business faculty student, so science faculty সম্পর্কে আমাদের খুব একটা আইডিয়া নাই, ডিপলি আইডিয়া নাই। সো আমরা জাস্ট অ্যাজুম করে বলছি। হ্যাঁ, সো অ্যাকচুয়ালি এটা সুন্দর।
আর আমরা আসলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কোনো কিছু চিনি না, জাস্ট মানে নর্মাল টাইপের আমাদের চোখে যেটা মনে হয় সেটাকেই জাস্ট বলে দিচ্ছি ওইভাবে।
চিনি না, অ্যাকচুয়ালি চিনি না আমাদের আসা। হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে কি, মেবি তোমরা একটু আগে দেখেছো যে শেখ ওয়াজিদ মিয়া, সরি ওয়াজিদ মিয়া বিজ্ঞান গবেষণা কেন্দ্র, মেবি এটার ব্যাক সাইডটা হচ্ছে এদিকে।
হ্যাঁ হ্যাঁ,
সো দেখা যাক আসলে সামনে কি দেখি আমরা।
এটা হচ্ছে মৎস্য হ্যাচারি ও গবেষণা কেন্দ্র। এটা মেবি এটা হচ্ছে মৎস্য বিজ্ঞান ডিপার্টমেন্টের কাজে ইউজ হয় বা মৎস্য বিজ্ঞানের কোনো হুম হুম।
ফিশারিজ।
আর ক্যাম্পাসে আসলে মানুষজন একেবারেই নেই। আমাদের ক্যাম্পাসে যেমন সবসময় মানুষজন ঠিক লেগেই থাকে, কিন্তু এই ক্যাম্পাসে আমরা একটা বিষয় দেখলাম যে এখানে আসলে মানুষজন নাই।
এখানে মানুষজন নাই। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি সুন্দর একটা জায়গা।